তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতকাল ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতকাল দেখতে হবে খাণ্ডব দাহন। কবি শামসুর রহমানের এই কাঙ্ক্ষিত স্বাধীনতা আমরা কিভাবে পেয়েছি, তার উত্তর কবি নির্মলেন্দু গুণ তার লেখা স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো কবিতায় অত্যন্ত গভীর ও শক্তিশালী ভাষায় তুলে ধরেছেন। কবি বলেছেন, শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দীপ্ত পায়ে হেঁটে অতপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন। গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে তিনি শোনালেন তার অমর কবিতাখানি। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
সেই মুহূর্তে আমাদের স্বাধীনতার কবি শেখ মুজিবুর রহমানের কণ্ঠে মিশে গিয়েছিল সাড়ে সাত কোটি মানুষের স্বপ্ন। তার এক তর্জনীর ইশারায় থমকে গিয়েছিল জুলুমের সিংহাসন। সেই দিন থেকেই স্বাধীনতা শব্দটি আমাদের হয়ে উঠেছিল।
আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমরা দেশের মানুষের অধিকার চাই।
আমরা কি ভুলে গেছি সেই স্বাধীনতার কবিকে, যার স্বপ্নে এই সবুজ বাংলার প্রতিটি ইঞ্চি কেনা হয়েছিল?
প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে।
আমরা কি সত্যিই ভুলে গেছি সেই দিনগুলো যখন তার ইশারায় প্রতিটি ঘর দুর্গে পরিণত হয়েছিল? আমরা কি ভুলে গেছি আমাদের স্বাধীনতা শব্দটি শুধু কালিতে লেখা হয়নি, লেখা হয়েছে তাজা রক্তে। আমাদের ধমনীতে আজও বইছে সেই বীরদেরই রক্ত, যারা একটি স্বাধীন মানচিত্রের জন্য হাসি মুখে মৃত্যুকে আলিঙ্গন করেছিল। আমরা তো সেই অমর কবিতারই সন্তান। কিন্তু আজ একই অদ্ভুত আদার, এ কোন সময় এসে দাঁড়ালাম আমরা?
ও আমার বাংলা মা তোর আকুল করা রূপের সুধায় হৃদয় আমার যায় জুড়িয়ে।
যে বাংলার মাটিতে বীরশ্রেষ্ঠদের রক্ত মিশে আছে, সেই মাটিতেই আজ মুক্তিযুদ্ধের পক্ষের মানুষেরা কেন কোণঠাসা? একসময় যে হাতগুলো আমাদের প্রাণের পতাকাকে ছিঁড়ে ফেলতে চেয়েছিল, আজ সেই হাতগুলোই দেশের ভবিষ্যতের দিকে ধেয়ে আসছে। যাদের হাতে আমাদের মা বোনের রক্ত, যারা এই জনপদকে শ্মশান বানাতে চেয়েছিল, সেই একাত্তরের ঘাতক আলবদর রাজাকার আর তাদের পুনর্বাসনকারীরা আবারও যখন দম্ভের সঙ্গে মাথা তুলে দাঁড়ানোর ধৃষ্টতা দেখায়, তখন প্রশ্ন জাগে, তবে কি তিরিশ লক্ষ শহীদের রক্ত বৃথা ছিল?
আমরা কি ভুলে গেছি সেই বধ্যভূমিগুলোর কথা? ভুলে গেছি বুদ্ধিজীবীদের সেই নিথর দেহগুলো, যাদের পরাজয় নিশ্চিত হয়েছিল উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর? আজ যখন সাজানো নির্বাচনের মাধ্যমে সেই পরাজিত শক্তি আর তাদের পুনর্বাসনকারীদের হাতে আবারও ক্ষমতা তুলে দেওয়া হয়, তখন আমাদের স্বাধীনতা গুমরে কাঁদে, অপমানিত হয় তিরিশ লক্ষ শহীদের আত্মত্যাগ। তারা হয়তো আজ অসাংবিধানিক পথে ক্ষমতায় যেতে পারে, দেশের সবচেয়ে বড় দলকেও নিষিদ্ধ করতে পারে, কিন্তু এদেশের মাটি থেকে বঙ্গবন্ধু আর একাত্তরকে মুছে ফেলার সাধ্য কারও নাই। বাংলাদেশ মানেই জয় বাংলা, বাংলাদেশ মানেই বঙ্গবন্ধু।